আসসালামু আলাইকুম, A K Wholesale Point থেকে আমি কলি ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি যে ড্রেসগুলো নিয়ে আসছি এগুলো ছিল কারিজমা ব্র্যান্ডের মধ্যে। এগুলোর মধ্যে আপনারা হচ্ছে হলো পুরোটা ড্রেসে ছিটা ছিটা বোরিং এমব্রয়ডারির কাজ পাবেন, প্লাস সিকোয়েন্স ওয়ার্ক থাকবে এবং দামানের মধ্যেও boring embroidery plus sequence work পেয়ে যাবেন। যার ভালো লাগবে। তবে এই তিনটা ড্রেসে ওনাতে কোনো কাজ হবে না, ওনাটা হবে হচ্ছে হলো এক ঢালা প্লেন। আর যার ভালো লাগবে দ্রুত ইনবক্স করে দিবেন, প্রাইস পড়বে খুবই রিজনেবল, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। এটা হচ্ছিল শেডের মধ্যে, একদম উপরের সাইডে আপনারা পাবেন মেহেদি কালারের মধ্যে। এটা হচ্ছিল হালকা হালকা একটা সুরমা কালারের মধ্যে, এখানে আবার পার্পেল কালার, এবং এটা হচ্ছে হলো আপনার মাস্টার্ড কালারের মধ্যে। এটা শেডের মধ্যে হবে। পুরোটা ড্রেস এরকম ছিটা ছিটা আপনারা এমব্রয়ডারি এবং বোরিং এর কাজ পেয়ে যাবেন এবং সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে হলো চুনরি প্রিন্টের মধ্যে, নিচে খুব সুন্দর করে মানে একদম নিখুঁতভাবে হচ্ছে হলো এমব্রয়ডারি বোরিং এর কাজ পাবেন। এটা হচ্ছে হলো আপনার ব্রাউন কালারের মধ্যে বা হচ্ছে হলো আপনার মাস্টার্ড কালারের মধ্যে পড়েছে। আর এটা হচ্ছে হলো আপনার ব্যাক সাইডটা, ব্যাক সাইডটাও সিমিলার শেডের মধ্যে হবে এবং ব্যাক সাইডের নিচে এরকম একটা প্রিন্ট পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে হলো স্লিভটা, স্লিভের মধ্যেও সিমিলারভাবে এরকম চুনরি প্রিন্ট পাবেন এবং ফ্লাওয়ার প্রিন্ট পেয়ে যাবেন। যে আগে অর্ডার করবেন সেই পাবেন। এটা হচ্ছে হলো 2.5 গজ স্যালোয়ারের কাপড়, মাস্টার্ড কালারের মধ্যে দেওয়া আছে, পিওর কটনের মধ্যে। এবং এটা হচ্ছে হলো ওড়নাটা, এই যে এখানে খুব সুন্দর এই প্রিন্টটা পেয়ে যাবেন। ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। ওড়নাটার এই সাইডে আবার খুব সুন্দর করে আলাদাভাবে প্রিন্ট করা আছে। ওকে, এটাও আপনার শেডের মধ্যে, এখানে হচ্ছে হলো পেস্ট কালারের মধ্যে, এটা হচ্ছে হলো একটু সি ব্লু টাইপের একটা কালার, এই সাইডে হচ্ছে হলো গ্রিন কালার, এভাবে এসেছে। এবং পুরোটা ড্রেসে ছিটে ছিটে এরকম এমব্রয়ডারি এবং সিকোয়েন্স ওয়ার্ক পেয়ে যাবেন। এবং ড্রেসের নিচে খুব সুন্দর করে এখানে পেস্ট কালারের মধ্যে আপনার এমব্রয়ডারি এবং সিকোয়েন্স ওয়ার্ক এবং হচ্ছে হলো বোরিং এর কাজ করা আছে। যার ভালো লাগবে এই ড্রেসটা দেখতে পারেন। কামিজের বডি হবে 80, লং হয়ে যাবে 46 থেকে 47। এটা হচ্ছে হলো ব্যাক সাইড, ব্যাক সাইডেও সিমিলার প্রিন্ট আপনারা পেয়ে যাবেন চুনরির মধ্যে এবং ব্যাক সাইডের নিচে এই প্রিন্টটা অনেক সুন্দর, আকর্ষণীয় এবং স্লিভের মধ্যেও আপনারা এই প্রিন্টটা পেয়ে যাচ্ছেন। 2.5 গজ সালোয়ারের কাপড় দেওয়া আছে পেস্ট কালারের মধ্যে। যে আগে অর্ডার করবেন সেই পাবেন। পিওর কটনের মধ্যে হবে, কারিজমা ব্র্যান্ডের এই ড্রেসগুলো হবে। আর এটা হচ্ছে হলো ওড়নাটা, ওড়নাটা অসম্ভব সুন্দর। ড্রেসের নিচে দামানে যেই বা ব্যাক সাইডে যে প্রিন্টটা থাকে এই প্রিন্টটা এটা, আর এগুলো হচ্ছিল চুনরি প্রিন্টের মধ্যে, ঠিক আছে। এটা হচ্ছিল একটু আপনার পেস্ট টাইপের কালারের মধ্যে হবে। এটাও আপনার শেডের মধ্যে পাবেন। এখানে হচ্ছে হলো আপনার মিষ্টি রেড টাইপের, এখানে হচ্ছে কমলা টাইপের, এবং নিচে আস্তে আস্তে আপনারা পেয়ে যাবেন হচ্ছে হলো আপনার এটা কফি টাইপের, আবার এখানে হচ্ছে হলো আপনার রেড টাইপের পাবেন। খুবই সুন্দর, পুরোটা ড্রেসের মধ্যে এভাবে এমব্রয়ডারি এবং সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। কামিজের বডি হবে 80, লং হয়ে যাবে 46 থেকে 47। এটা হচ্ছে হলো আপনার ব্যাক সাইডটা, ব্যাক সাইডটাও চুনরি প্রিন্টের মধ্যে পাবেন এবং শেডের মধ্যে পাবেন। পুরোটা ড্রেসই চুনরি প্রিন্টের মধ্যে, যারা চুনরি লাভার আছেন তারা দেখতে পারেন। এবং এটা হচ্ছে হলো আপনার স্লিপটা, 2.5 গজ সালোয়ারের কাপড় পাবেন। এটাতে সালোয়ারের কাপড় 2.5 গজ থেকে বেশি দেওয়া আছে, আনফর্চুনেটলি ভাবে বেশি চলে আসছে, সবসময় এরকম বেশি থাকে না, কারণ এটাতে আমি মেপে দেখেছি এটাতে সালোয়ারের কাপড় অন্যগুলোর চাইতে একটু বেশি চলে এসেছে। আচ্ছা, এটা হচ্ছে হলো আপনার খুব সুন্দর একটা ওড়না, ওড়নাটা পিওর কটনের মধ্যে হবে, চুনরি থাকবে এবং ড্রেসের নিচে এই টাইপের প্রিন্ট করা আছে। খুবই আকর্ষণীয় এই ড্রেসগুলো, অন্যদিকে কোনো কাজ হবে না, ওড়নাটা প্লেন হবে, শুধু ডিজিটাল প্রিন্ট হবে। কারিজমা ব্র্যান্ডের মধ্যে যার যেই কালারটা ভালো লাগবে, এই দুইটা কালার স্টকে আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত ইনবক্স করে দিবেন। আমি দুইটা ড্রেসই ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা লাইট ইয়েলো কালারের মধ্যে আমি ডিটেলসে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। লাইট একটা ইয়েলো কালারের মধ্যে কারিজমা ব্র্যান্ডের মধ্যে এই ড্রেসটা পেয়ে যাবেন। এটার নেক পোর্শনের প্রিন্টটা হবে এইটা, এবং এটার মধ্যে আপনার সুতার বুনন এবং জারি সুতার বুনন পেয়ে যাবেন পুরোটা ড্রেস জুড়ে। ড্রেসের সামনে, পিছনে এবং স্লিভে সিমিলার বুনন পেয়ে যাবেন সুতার। এটা বডি হবে 80+, লং হয়ে যাবে 46 থেকে 47। এটা হচ্ছিল ব্যাক সাইড। ব্যাক সাইড হচ্ছিল খুব সুন্দর একটা গ্রিনিশ এবং হচ্ছিল ব্লুইশ প্রিন্ট টাইপ, মানে প্রিন্টের মধ্যে হবে। এটার লোগোটা আপনার কারিজমা ড্রেসের মধ্যে, ড্রেসের গায়ে লেখা আছে এবং এটা হচ্ছে স্লিপটা অনেক ইউনিক এবং অনেক আনকমন। যার ভালো লাগবে দ্রুত ইনবক্স করে দিবেন। এটা হচ্ছিল স্যালোয়ারের কাপড়, 2.5 গজ পিওর কটনের মধ্যে পাবেন। ওনাটা কোঠা ওনার মধ্যে পাবেন এবং এটার মধ্যে সুতার মানে জরি সুতার বুনন পাবেন। এই যে কোঠা ওনার মধ্যে হবে এবং ওনাটার মধ্যে জরি সুতার একটা বুনন, মানে একটা না অনেকগুলো স্ট্রাইপ পেয়ে যাবেন। এই যে কোঠা ওনার মধ্যে হবে, কেমন? এটা হচ্ছে হলো ডার্ক একটা মেরুন কালারের মধ্যে, আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। নেক পোর্শনটা খুব সুন্দর হবে। এটা হচ্ছিল নেক পোর্শনের প্রিন্টটা হবে, এটার মধ্যে আপনার সুতার এবং এই যে এটা হচ্ছে সুতার বুনন, আর এটা হচ্ছিল জারি সুতার, মানে হচ্ছিল কাতানের একটা সুতার বুনন হবে। খুবই সুন্দর করে দেওয়া আছে এই প্রিন্টটা। এটা হচ্ছিল ফ্রন্ট লুকটা। আমি ব্যাক সাইডে চলে যাচ্ছি। ব্যাক সাইডে হচ্ছিল পুরোটাই ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে হবে। এই যে ব্যাক সাইডটা পুরোটাই ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে হবে। যার ভালো লাগবে দ্রুত ইনবক্স করে দিবেন। এবং এটা হচ্ছে হলো আপনার স্লিভের অংশটা। বডি হবে, কামিজের বডি হবে হচ্ছে হলো আপনার 80+, লং হবে 46 থেকে 47। খুব প্রিমিয়াম কোয়ালিটির স্যালোয়ারের কাপড় দেওয়া আছে, 2.5 গজ পিওর কটনের মধ্যে। এবং ওড়নাটা হবে হচ্ছে হলো কোঠা ওড়নার মধ্যে, এই যে কোঠা ওড়নার মধ্যে হবে। আর এখানে হচ্ছে হলো আপনার জারির মানে বা কাতানের সেই স্টেপটা করা আছে পুরোটা ওড়না জুড়ে। এই যে লুকটা হবে এরকম, অসম্ভব সুন্দর।